অবশেষে আজকে চলে আসা হলো পাহাড় পথ এই ঝাউবন। এটা পেরিয়ে গেলেই সাগরের গর্জন, বিশাল দৈত্যাকার ঢেউ। অবশেষে আস্তে আস্তে পাড়েই চলে আসলাম, একদম ঢেউয়ের কাছে, বন পেরিয়ে। এই যে নৌকা দেখা যাচ্ছে, জেলেরা এখনো অবশ্য প্রস্তুতি শেষেই তারা
বিশাল বিশাল ঢেউ।
মাছ ধরতে নামবে, যদিও দু একজন এখনো মাছ ধরতেছে ছোট জাল দিয়ে। এই যে ঢেউ, পাশে মাছ ধরতেছে, এই যে মাছ ধরার নৌকা। আসলে এখানে গেলে বলার কিছুই নেই। প্রশান্তি কাকে বলে, মনের একটু তৃপ্তি যেটাকে বলে, আমার কাছে মনে হয় এখানে গেলেই সবটা পাওয়া যায়। কোনো কোলাহল নেই, শুধু সাগরের গর্জন, ঢেউ, ঠান্ডা বাতাস, সাগরের নোনা জল মিশানো লাল লবণ, আর এই তো প্রত্যেকটা ঢেউ যেন এক একটা কবিতা, এক একটা ছন্দ। বিশাল ঢেউ, দেখলে দেখতে ইচ্ছে করে, চোখ যেন ওখানেই আটকে যায়, সময় যেন থমকে যায়। ঢেউয়ের উপরে ঢেউ চলে, চোখ ফেরানো, ওখান থেকে কোনো দিকে নড়াচড়া করা বা একটু অন্যমনস্ক, মানে কোনো চিন্তা ভাবনা কোনো কিছুই থাকে না। সাগরের অপূর্ব সৌন্দর্য দেখতে, এটাই মনে হচ্ছে যেন চোখের তৃপ্তি। লবণাক্ত পানিগুলো যখন পায়ে লাগে, শীতল ঠান্ডা জলধারা যখন বয়ে যায়, এর চাইতে আনন্দের মুহূর্ত আসলে তেমন হতে পারে বলে আমার মনে হচ্ছে না। আপনাদের কাছে কেমন লাগবে তা জানি না, এখানে দাঁড়িয়ে ছন্দ, কবিতা সবকিছু যেন আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। আর বিশাল ঢেউ, ঢেউয়ের গর্জন, এর সৌন্দর্য আপনাকে স্তব্ধ করে রাখবে। আপনি কোনো চিন্তা, কোনো ভাবনার মাঝে ডুবতে পারবেন না আগে দুনিয়ার কোনো, হারিয়ে যেতে পারবেন কবিতার মাঝে, ছন্দ, রূপকথার গল্পে। অন্য কোথাও হারানো সম্ভব নয়। এটাই যেন প্রশান্তের জায়গা। চারিদিক সৌন্দর্যে ঘেরা, মাছ ধরা নৌকা, ঝাউবন,
গাছপালাগুলো।
হ্যাঁ, এরপরে সাগরের সৌন্দর্য তো আপনাকে ওখানেই বসিয়ে রাখবে। এখানে তো আর কিছু বলারই নেই। সাগরের সৌন্দর্য যেন অপরূপ সৌন্দর্য। এখান থেকে উঠে যখন আবার একটু এগিয়ে যাব, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র।